Hello friends, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে বাংলাদেশি রেস্টুরেন্টের স্টাইলে ডাল পুড়ি। তো চলুন ডাল পুড়ি তৈরি করতে কি কি উপকরণ লাগে আমরা দেখে নিই। বাইরের লেয়ার তৈরি করার জন্য আমি 2 কাপ ময়দা নিয়েছি। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। ময়দা মাখানোর জন্য আমি 2 টেবিল চামচ তেল ইউজ করব, পরিমাণ মতো লবণ ইউজ করব। এখন ভিতরের পুরের জন্য কি কি লাগবে চলুন আমরা দেখে নিই। আমি এখানে মসুর ডাল নিয়েছি। আমি মসুর ডালটা 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, কারণ ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর ডালের পরিমাণটা আপনারা পুরির উপর নির্ভর করে নেবেন। আপনারা যদি বেশি ডাল পুরি বানাতে চান তাহলে ডালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর আমি এখানে অল্প পরিমাণ বানাবো, তার জন্য আমি হাফ কাপ ডাল নিয়েছি। হাফ টি স্পুন টালা জিরার ফাঁকি নিয়েছি। লবণ পরিমাণ মতো ইউজ করব। কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। আমি এখন বাইরের লেয়ার তৈরি করতেছি। এর জন্য আমি ময়দার মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিয়েছি, হাফ টি স্পুন লবণ দিয়ে নিচ্ছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ময়দাটুকু মেখে নিব। বাইরের লেয়ারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে 30 মিনিট ঢেকে রেখে দিব। 30 মিনিট পর এই ফাঁকে আমি ভেতরের পুরটা তৈরি করে নিব আর এটাকে আমি ঢেকে রাখবো। আমি ডাল সিদ্ধ করে নিব। পানির পরিমাণটা কম দিব, কারণ শুধু ডালটা সিদ্ধ হলেই হবে। আবার সিদ্ধ হলে পানিটাকে একবারে শুকিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন লবণ, টালা জিরার গুঁড়া, সবগুলোকে একসাথে এভাবে নেড়ে মিশিয়ে দিব। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডাল সিদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিব। এবার ডালটাকে একেবারে শুকনা করে নিব।
পুরির জন্য ভেতরের পুর তৈরি হয়ে গেছে। এখন আমি পুরি তৈরি করতে নিয়ে যাব। আমি একটা পুরির আন্দাজ মতো ডো নিয়ে এভাবে প্রথমে গোল করে নিব, তারপরে হাত দিয়ে এভাবে নিয়ে এটার মধ্যে আমি ডাল দিয়ে দিব। এখন আমি ভালো করে মুখটা বন্ধ করে দিব। ভালো করে সিল করতে হবে যাতে বের না হয়ে যায়। এভাবে ভালো করে মুখটা সিল করে দিতে হবে। এবার আমি এটার গায়ে একটু তেল মাখিয়ে নিব। সামনের দিকে এভাবে রুটির মতো বেলবো না, একদিক দিয়ে চাপ দিব। আস্তে আস্তে বেলতে হবে। আমাদের পুরিটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি হাত দিয়ে একটু ছড়িয়ে নিব ডালটাকে ভেতরে দেওয়ার জন্য। এবার আমরা ভিতরে পুর দিয়ে দিব। এখন আমরা মুখটা ভালো করে সিল করে দিব যাতে পুরটা ভেতর থেকে বাইরে না বের হতে পারে। ভালো করে সিল করতে হবে, না হলে পুরটা বাইরে বের হয়ে যাবে। একদিক থেকে এভাবে চাপ দিতে হবে।
আস্তে আস্তে দিতে হবে। আমাদের আরেকটি পুরি হয়ে গেছে। এভাবে এক এক করে আমরা সবগুলি পুরি বানিয়ে নিব। হয়ে গেছে আমাদের পুরি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভেজে নিব। এখন আমি পুরিগুলো দিয়ে দিব। পুরিটাকে চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে, যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আমাদের পুরিটা ফুলে উঠেছে। এভাবে এক এক করে আমাদের সবগুলি পুরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে ফুলেছে। তৈরি হয়ে গেছে আমাদের ডাল পুরি। আর বাইরের অস্বাস্থ্যকর পরিবেশের পুরি কিনে খাওয়ার চেয়ে আপনি যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব ইজিতে বাসায় এই পুরি তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই পুরি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যথাসাধ্য আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।